হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। আজকে দেখাবো যে আমরা কি কি গাছ লাগাইছি। এই যে এখানে হচ্ছে বোম্বাই মরিচ গাছ, এই যে একটা, এখানে হচ্ছে আরেকটা, আর একদম ঠিক উঠানের সামনেই হচ্ছে তুলসী গাছ, এই যে তুলসী গাছ। তারপর হচ্ছে এই সাইডটাতে হচ্ছে বকুল গাছ, এটা এই যে এটা আমাদের উঠান, এই এখানে হচ্ছে বকুল ফুলের গাছ, এই যে বকুল ফুল। আর বকুল ফুলের পাশেই হচ্ছে তেঁতুল গাছ, এই যে এটা কিন্তু একদম মাদার গাছ, মানে কোনো কলব না, আটির চারা। আর এই সাইডটাতে হচ্ছে ছোটখাটো গাছ দিছি যেন আমরা ছাদ থেকে পেয়ারা খেতে পারি। এটা হচ্ছে দেশি পেয়ারার গাছ একটা। আর এটা হচ্ছে আমলকি গাছ, গাছটা লালিয়ে খেয়ে ফেলছে মাথাটা, খুব সুন্দর ছিল। আর ওই কর্নারেও একটা আমলকি গাছ দেওয়া হয়েছে, এই যে। আর এই সাইডটাতে হচ্ছে দুইটা কদবেল গাছ, এই যে একটা কদবেল গাছ, এটা আমরা ছাদের উপর থেকে যেন পেরে খেতে পারি, এই যে এরকম ব্যবস্থা। এই একটা কদবেল গাছ, এখানে হচ্ছে আরেকটা কদবেল গাছ, দুইটা কদবেল গাছ। আর এরপরে হচ্ছে একটা লিচু গাছ, এই যে এখানে এই কর্নারে, ঘরটা ঠান্ডা থাকার জন্য। পিছনের জায়গাটাতে যে এরকম পেঁপে চারা লাগানো হয়েছে, এই যে পেঁপে চারাগুলা পাঁচটা। এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইডে পেঁপে গাছগুলা লাগানো হয়েছে। এখন হচ্ছে যাচ্ছি সামনের দিকে, আর কি কি গাছ লাগানো আছে এই বাড়িতে সেটা দেখাবো। এটা হচ্ছে দুইটা নারিকেল গাছ, এই যে তেঁতুল বকুল গাছের পাশেই এই যে একটা নারিকেল গাছ, এই যে একটা নারিকেল গাছ এখানে, আর একটা হচ্ছে এখানে। আর এটা হচ্ছে জলপাই গাছ, এই যে নতুন পাতা হয়েছে জলপাই। আর এটা কামরাঙ্গা গাছ, এটা মিষ্টি কামরাঙ্গা, এই যে কলবের চারা দেখাই যাচ্ছে। আর আমাদের খেজুর গাছগুলো তো আমাদের আগের ভিডিওতে দেখানো হয়েছে। আর এটা হচ্ছে মালটা, এটাও মালটা, এই দুইটা শুধু মালটা, আর বাকি এগুলো হচ্ছে কমলা লেবু। এই যে এই যে কমলা লেবু। আর এই এই প্লটটা হচ্ছে আমরা বেগুনের করছিলাম, দেখছেন মনে হয় নার্সারি থেকে বেগুন চারাও আনা হয়েছে। এই যে এই প্লটটা বেগুন চারা, এখানে একশো পাঁচটা গাছ আছে বেগুনের। আর এই যে এটা হচ্ছে যে ছোট কমলাগুলা, চাইনিজ কমলা। এই যে এখানে কমলা বাগান করছি আমরা, এর মাঝখানে মাঝখানেই। আর ওই সাইডে আছে লেবু গাছ, এই যে লেবু গাছগুলো সাইড দিয়ে, আর ঢেঁড়সও লাগানো হয়েছে সাইড দিয়ে। এই যে তো এই এতটুকু হচ্ছে কমলার বাগান, হইলে বড় হলে আসলে বোঝা যাবে, এখন তো অনেক ছোট বোঝা যাচ্ছে না। আর এই সাইডটাতে হচ্ছে যে লিচু গাছ এখান থেকে শুরু হয়েছে, এই যে একটা, এই যে আরেকটা, এই যে একটা, তিনটা দিছি টোটাল। কারণ হচ্ছে লিচু গাছে প্রচুর জায়গা লাগে, তো এরকম করে তিনটা তিনটা করে লিচু গাছ। ওয়াও লাগতেছে আকাশটা, সবসময় সুন্দর, এখনকার আকাশের এটাই সুন্দর ওয়েদারটাই। আর এই যে এখানে হচ্ছে নরসিংদীর ওই যে মোটা লেবুগুলো আছে, খোসা মোটা, ওগুলা দুইটা লাগানো হয়েছে। আর এই পেঁপে গাছটা একাই উঠছে। আর এই পাশে দুইটা হচ্ছে কাগজি লেবু। এই যে আমি একটু কাছে যাইলে বুঝতে পারবে সবাই। এই যে আমার রাজহাঁসগুলা, আর এগুলো হচ্ছে ছোটগুলা। এই যে আমরা যেদিকে থাকবো ওই দিকেই। এই যে লিচু গাছ আর একটা, এটা হচ্ছে করমচা গাছ। এই যে করমচা, এই যে করমচা গাছটা আমাদের ভালোই সতেজ আছে। আর এটা হচ্ছে কাগজি লেবু, এটাও কাগজি লেবু। আর এই যে এই লেবুগুলো হচ্ছে যে নরসিংদীতে যারা থাকে তারা জানে অনেক মোটা এক ধরনের লেবু হয়, ওইটা নরসিংদী থেকে চারা আনাইছি এটাও। আর মাঝখানে মাঝখানে নানা ভাই এরকম ঢেঁড়স গাছ লাগাই দিছে, হইছে মাশাল্লাহ। এই যে নানা ভাই এখানে পানি দিচ্ছে বেগুন চারাগুলোতে। আর এই জায়গাটা খালি, এখানে যে কোনো একটা গাছ দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে চায়না থ্রি লিচুর চারা। লিচু গাছগুলো সব বেঁচে গেছে। আর আমরা এই ল্যান্ডটা ফাঁকা রাখছি সবজি করার জন্য আর ইন ফিউচার কোনো কিছু করার জন্য, কারণ বাসার সামনের জায়গা তো এতটুকু ফাঁকা রাখা হয়েছে। এটা হচ্ছে সীমানা, এই যে এই এই লিচু গাছের পরে এখান দিয়ে আমরা আর কোনো গাছ লাগাইনি। এই হচ্ছে আমাদের এই মাঝখানের ল্যান্ডে আমরা কি কি গাছ লাগালাম এটা দেখালাম। এখন আমরা চলে যাব ওই সাইডে, ওই সাইডে আমাদের কি কি গাছ আছে ওইটা দেখাবো। এই যে নানা ভাই এখানে পানি দিচ্ছে গাছগুলোতে।
এই যে এই চারাটা, এই লিচু চারাটা খুবই সুন্দর, একদম গোড়া থেকেই ঝোপড়ানো হচ্ছে। লিচু চারা আমাদের সবগুলাই অনেক সুন্দর, ঝোপড়ানো ঝোপড়ানো। এই যে ঘরে থাকা অবস্থায় বোঝা যায় না, ক্লোজ টেক নিলে বোঝা যায়। এই যে এই চারাটাও অনেক ডালপালা নিচ থেকেই, যে যে গাছগুলো ছোট প্লাস নিচ থেকে এরকম গাছ ডাল, ওগুলো হচ্ছে ওই চারাগুলো ভালো হয় বেশি। তো আমার ঘরের ভিতরে কিছু ছোট ছোট চারা আমি উঠাইছিলাম, সেটা হচ্ছে কাঁঠাল গাছ। তো পুরো বাড়িতে লাগানো হয়নি, কারণ কাঁঠাল খেয়ে না দেখে লাগানো যাবে না, জমি নষ্ট হবে। আর এগুলো হচ্ছে আমার খুব পছন্দের একটা ফল, সেটা সবাই হয়তো বললে হাসি পায় ফলটার কথা, বাট আমার কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে ডেউয়া, এটাও ডেউয়া গাছ, এটাও দেখি কোন চারাটা ভালোভাবে উঠে প্রপার, আমরা ওইখান থেকে দুই তিনটা লাগাবো। আর এই পাশটা হচ্ছে এক ধরনের কাঁঠাল, আর এই পাশটা হচ্ছে আরেক ধরনের, আর ওই যে চারটা নতুন করে দিছি ওটা আরেক ধরনের। মানে টোটাল তিনটা কাঁঠাল এই বছর আমরা ভালো পাইছি। এগুলা চারা হচ্ছে ঢাকা থেকে আনছিল নানু, মানে ও নিচে বিচি থেকে অল্প অল্প চারা উঠে আনছিল, পরে আমি এরকম টবে করে নিয়ে আসছিল, পরে আমি আলাদা আলাদা পলিতে করে দিছি। তো আমরা কাঁঠাল গাছ বিচি থেকে এরকম চারা উঠলে ওইটা লাগাবো। কর্নারে হচ্ছে আমরা একটা বেদেনা গাছ লাগাইছি, যদিও গাছটা শুকায় মারা যাওয়ার পথে, জানি না বাঁচবে কিনা। আর এই যে আমাদের খেজুর গাছগুলো তো দেখছেনই, কিছু গাছ মারা গেছে এখান থেকে। এই যে রাস্তা এরকম দুই পাশে খেজুর গাছ, হইলে আসলে খুবই সুন্দর লাগবে, অসাধারণ লাগবে। আজকে প্রচন্ড বাতাস। এই যে ওই সাইডে হচ্ছে আমাদের কি কি গাছ এটা দেখাবো। প্রথমেই হচ্ছে এখানে একটা নিম গাছ লাগানো হয়েছে। এই যে নিম গাছটা নতুন পাতা বের হয়েছে, এখানে নিম গাছ। এরপর এই সাইডে হচ্ছে এটা জামরুল গাছ, এটা ওই যে নতুন কুশি টুশি বের হবে, মাত্র লাগানো হয়েছে। এরপরে হচ্ছে সবেদা গাছ, এটা থাই সবেদা, পাতা দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর গাছটা। এই যে নিচ থেকে এরকম মোটা ডাল, খুবই সুন্দর গাছটা। আর এটা হচ্ছে জাম্বুরা গাছ, এই যে। আর এদিকে বলে বড় লেবু। এই যে এখানে সবেদা, আর এটা হচ্ছে তেজপাতা গাছ, এই যে তেজপাতা।
আর এটা হচ্ছে বেল গাছ, নর্মাল বেল, যে শরবত বানানোর বেল ওইটা, এটাও বেল। আর এটা হচ্ছে চালতা গাছ, ওইদিকে একটু কাদা হয়ে আছে। আর এটা হচ্ছে জাম গাছ, এটাও আর একটা জাম গাছ, দুইটা জাম গাছ লাগানো হয়েছে। আর ওই সাইডে আম বাগান করা হয়েছে, যেহেতু এই আম গাছটা আমাদের এখানে আগেই ছিল, এই যে আম গাছটা আগেই ছিল, তাই আমরা এখানে আম বাগান করছি। এটা মনে হয়, ওটা মনে হয় ছোটটা হচ্ছে হিমসাগর, না ছোটটা ব্যানানা। আর এটা মনে হয় হিমসাগর, এটা মাদার গাছ। আর এই দুইটা আমি শিওর জানি, এটা হচ্ছে বাড়ি ফোর নাকি, আর এমনি বলে হচ্ছে কাঁচা মিঠা, মানে কাঁচা অবস্থায় খুব মিষ্টি থাকে আমটা। এটাও সেম গাছ, একই। আর এইখানে আছে হচ্ছে কাটিমন, কাটিমনের পাতাগুলো আর ডালগুলা দেখলেই বোঝা যায়। গাছ ছোট হইলেও খুবই সুন্দর গাছ। এটা হচ্ছে কাটিমন বারো মাসি আম, এই একটা কাটিমন দুইটা, তা আমাদের টোটাল হচ্ছে কাটিমন আম দুইটা, আর হচ্ছে কাঁচা মিঠা দুইটা, একটা হিমসাগর, একটা ব্যানানা, আর বাকি পাঁচটা হচ্ছে আমরুপালি, মানে এই যে এটা সহ ছয়টা, এটা তো আগেই ছিল এখানে। আর যেহেতু এখানে আম আম ছিল একটা, তাই আমরা এখানে আম বাগান করছি, মানে এটার সাথে মিল রেখে। তো যাই হোক, আর এই যে ছোট ছোটগুলো হচ্ছে আমরুপালি, এই যে আমরুপালির গাছ, এই নতুন বের হবে কুশি আশা করি। ছোট গাছ বাট হয়ে যাবে, ছোট গাছ আসলে বাঁচে, মরে কম। আর এই যে এখানে আমাদের মিষ্টি আলুগুলা খুব সুন্দরভাবে হয়েছে, এই যে এগুলো সব মিষ্টি আলুর গাছ, আর সাথে হচ্ছে খাকরান হয়ে একদম ভরে গেছে। আর এই পাশটাতে আমরা ঢেঁড়স লাগাইছি, এই যে এই লাইনে সবগুলো আমরুপালি, এই যে আমরুপালির গাছ, একটা দুইটা তিনটা, এই পাশে তিনটা, আর মাঝখানে তো বড় একটা আছে, আর এই পাশে দুইটা, টোটাল পাঁচটা গাছ কিনছি। আর এগুলো তো আমাদের শাক, মিষ্টি কুমড়া শাক, আর এখানে ডাঁটা, মাংস দিয়ে যে খাওয়া হয় ওই ডাঁটা। আর পুঁই শাকগুলো এরকম হচ্ছে, পুঁই শাকগুলো ওই জঙ্গলে ছিল, ওইখান থেকে হচ্ছে পুঁই শাকগুলো শিফট করানো হয়েছে, এর জন্য পুঁই শাকগুলো এরকম নিচু হয়ে আসছে। তো এই সাইডটাতে হচ্ছে আমরা পেয়ারা বাগান করছি, এই যে একটা দুইটা তিনটা, তিনটা করে লাইন হয়েছে, দশটা পেয়ারা গাছ এখানে আছে। এই যে এটা আসলে ক্লিন করা হয় নাই, ক্লিন করতে হবে।
আর আমরা হচ্ছে এখন তো ড্রাগন লাগানোর সময় না, তাই ড্রাগনটা করতে পারি নাই। ওই পিলার থেকে এ পর্যন্ত হচ্ছে ড্রাগন বাগান করব। এই হচ্ছে আমাদের বাগানের আপডেট। তো এই হচ্ছে আমাদের বাসার গাছ। আর নতুন কোনো গাছ লাগালে ওইটা আবার ভিডিও করে আপডেট দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।